শিলচর জয়ন্তীয়া সড়ক অবরোধে উত্তাল বড়খলা। অসম সরকার মুর্দাবাদ, স্থানীয় বিধায়ক মুর্দাবাদ, শিলচরের সাংসদ মুর্দাবাদ। অসম মালা কাজের ঠিকাদারকে সরিয়ে অন্য ঠিকাদার দেওয়ার দাবিতে বুধবার বড়খলা এলাকা উত্তাল করে তোলেন স্থানীয় জনতা। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে শিলচর জয়ন্তীয়া সড়কে চলাচলের অবস্থা অত্যন্ত বেহাল থাকায় বারবার বড়খলা শেডো সংস্থা এবং স্থানীয় জনগণ প্রতিবাদ করেও কোনো লাভ হয়নি। বর্তমান কর্দমাক্ত মাটি দিয়ে চলাচল করতে হয়। স্কুল কলেজের পড়ুয়ারা যাতায়াত করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বুধবার দ্রুত রাস্তা সংস্কারের দাবি নিয়ে বড়খলা শেডো সংস্থা সহ অন্যান্যদের ডাকে সকাল 9টায় সড়ক অবরোধ করে তোলেন জনতা। এদিনের সড়ক অবরোধে উপস্থিত ছিলেন বড়খলা শেডো সংস্থার সম্পাদক অজিত দাস, বড়খলা জিপির প্রাক্তন এপি সদস্য শিবুচন্দ্র দাস, সাজ্জাদ আহমেদ বড়ভূইয়া, উত্তর বড়খলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যান্যরা। এদিন অবরোধ চলা অবস্থায় অবরোধকারীরা জানান, যত সময় বিভাগীয় কর্তৃপক্ষ এবং কাছাড় জেলা আয়ুক্ত উপস্থিত না হলে অবরোধ তুলবেন না বলে জানান তারা। Bureau report, SB Times News.
সড়কের যে আন্দোলন এবং
দাঁড়াও।
শিলচর জয়ন্তীয়া সড়কের আসামমালার যে, এটা আসামমালা না এই গর্তমালা আমরা নিজেরা বুঝলাম না। তার লাগে আজকে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করলাম, ডিপার্টমেন্টাল বইরাম, পিডব্লিউডি কোনো পদক্ষেপ না নেওয়া লাগে আজকে গতকালকে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিলিয়া এবং জনসাধারণ মিলিয়া আমরা আজকে স্ট্রাইক করলাম। এখন আমরা দেখি আর যে তারা ডিপার্টমেন্টের কিছু মানুষ আইছে, আমরা কথা হলো 3 দিনের ভিতরে রাস্তাঘাট না হয় তাহলে 15 তারিখে আমরা অনির্দিষ্ট আমরা বন্ধ করবো। মানুষের এখন কোনো আশ্বাস আমরা দিচ্ছে না তারা।
এখন তারা কি আশ্বাস দিছে আবার?
আমরা রাস্তাঘাট দেখা চলে, কারণ মানুষের দোকানদারি করতে পারেন না, স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারেন না, মানুষে হাঁটতে পারেন না। আপনারা সরজমিনে দেখুন এই সমস্ত দুর্বস্থ বড়খলা লইয়া একটা কারেন্ট এবং আজকে ইলেকট্রিক লাইন আপনারা দেখেন একদম যে কোনো মুহূর্তে ইলেকট্রিক লাইনে অ্যাক্সিডেন্ট করতে পারে।
অসুবিধা, কারেন্টের অসুবিধা।
আজকে জল জীবন মিশনের কাজ হর, এই জল জীবন মিশনও ওলা চলছে দুর্নীতি, কোনো তার কোনো কাজের কোনো ইয়ে নাই। আর এই যে আসামমালারও কোনো একটা সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই। এবং আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। এই তিনটা জিনিস থেকে আমরা তিনটা জিনিসের সুরাহা হয় তাইলে আমরা আন্দোলন চলছে চলবে।
আপনারা ডিমান্ড কিরা?
আমরা কথা হলো রাস্তা ভালো হইতো, আমরা জল পাইতাম, ইলেকট্রিসিটি যাতে রাস্তা লাইন সরিয়ে হইতো, আসামমালা কাজ হইতো, আমরা welcome.
কষ্ট করিয়া আমরা মিসবাউলের এমএলএ এখানে নাই, আমরা আপনার জানাই আর এমপিও নাই, এমএলএও নাই। আপনারা জনসাধারণ দেখলা আমরা অতদিন দেখিয়া কষ্ট করিয়ার জলেও ডুবিয়ার, আপনার পিএইচি লাইন খারাপ, আপনার কারেন্টের লাইন খারাপ। আমরা এমএলএ হিসাবে অতি সত্বর এখানে আমার কথা কইতেছি। এমএলএ মুর্দাবাদ, এমএলএ মুর্দাবাদ।
নাই রে, এমপি এমএলএ
নাই রে। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়। আমাদের বড়খলাবাসীর পক্ষ থেকে আমি বিগত কয়েকদিন থেকে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু অতি দুঃখের ব্যাপার, আমাদের নির্বাচন আসলেই মানে নেতারা, বিভিন্ন দলের নেতারা বড় বড় কথা বলেন, কিন্তু অতদিন থেকে আমাদের এই জনসাধারণের দুর্ভোগ চরমে পৌঁছে গেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের এমএলএ মহাশয় এবং এমপি মহাশয় আমাদের আসেন নাই। তাই আমরা গতকালকে শ্যাডোর মাধ্যমে এবং অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে আজকে আমরা বৃহত্তর রাস্তা রোকো আন্দোলন করতে বাধ্য হয়েছি। এবং সেই রাস্তায় আমরা বড়খলাবাসীকে, বড়খলাবাসী হুঁশিয়ার করে দিয়েছি, আমরা মরতে বাধ্য হব সেই রাস্তায়, আমরা মরতে বাধ্য হব, না হয় রাস্তার কাজ করতে হবে, উক্ত কন্ট্রাক্টরকে সরাতে হবে। হিমন্ত সরকার হায় হায়, হিমন্ত সরকার হায় হায়।